धमकी मत दीजिए. धमकी नहीं दे रही धमकी नहीं दे हजार तो लोग देख रहे हैं हजार लोग नहीं है पचास हजार लाख लोग हम यहाँ इकट्ठा कर सकते हैं आप, आप पूछे, कर सकता आप पूछे है। आवाज में बात कर रहे तो हैं नहीं आप आप आप, आप भी भी वार्निंग से बात कर रहे हैं वार्निंग मत दीजिए नहीं मैं वार्न इसलिए कर रही हूँ हमने नहीं नहीं तो किया इसके लिए परमिशन के लिए मांगा परमिशन থেকে ওয়াক অফ বিল একটা প্রসেশন রেলি করে বেরিয়েছিল তো নেতৃত্বে ছিলেন বদরুজ্জামান সাহেব এখানকার যিনি সমস্ত ব্যাপারী সবার সামনে থাকেন তো এই মিছিলটা এখানে মোরার দোকান পর্যন্ত আসার পরে হঠাৎ করে কিছু লোক মাঝখান থেকে পুলিশের সঙ্গে একটু ধাক্কাধাক্কি শুরু করে এবং এতে আমাদের ধাতা শুরু করে এবং পরবর্তী সময় কিছু ইট পাটকাল ছুটতে শুরু করে এতে আমরা আটকাতে গিয়ে তাদেরকে এসব কার্যকলাপ বন্ধ করতে গিয়ে ওদেরকে পুলিশের তরফ থেকে চেষ্টা করা হয়েছে এতে করে পুলিশের অনেকেই ইনজুর হয়েছেন এবং পরবর্তী সময়ে তাদেরকে ডিসপার্স করে দেওয়া হয়েছে আপাতত সিচুয়েশন ঠিক আছে এখন সিচুয়েশান নর্মাল তো ঠিক আছে আমরা দেখছি এটা যেটা হয়েছে কানুনি কারবারে আমরা করবো